সুষ্ঠু ও দুর্নীতিমুক্ত নির্বাচন হলে আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে বলে মনে করছেন দলটির তৃণমূলের নেতারা। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে বর্ধিত সভায় অংশ নিয়ে তারা বলেন, তৃণমূল পর্যায়ে বিএনপি এরই মধ্যে শক্ত অবস্থান গড়ে তুলেছে। ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কিছু মানুষ বিএনপিতে যোগদানের চেষ্টা করছে অভিযোগ করে তাদেরকে দৃঢ়ভাবে প্রতিহত করার আহ্বান জানান তৃণমূল নেতারা।
দীর্ঘ ৭ বছর পর অনুষ্ঠিত হল বিএনপির বর্ধিত সভা। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে আমন্ত্রিত নেতাদের মধ্যে তাই ছিল উৎসবের আমেজ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল, জাতীয় নির্বাহী কমিটি, মহানগর, জেলা, থানা, উপজেলা এবং পৌরসভা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্য সচিবরা অংশ নেন সভায়। নেতারা জানান, দীর্ঘদিন পর দলের চেয়ারপারসনকে অনেকটা সুস্থ শরীরে বক্তব্য দিতে দেখে তারা আবেগে আপ্লুত। তার দিক নির্দেশনা অনুযায়ী আগামী নির্বাচনের আগে তৃণমূলের কর্মীদের ঐক্যবদ্ধ করতে কাজ করবেন বলে জানান তারা।
অনেকদিন পরে বেগম জিয়াকে এরকম সুস্থভাবে দেখে আমরা সকলেই একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমরা এখন খুব আশাবাদী যে শিগগিরই ম্যাডাম আবার ফিরে চলে আসবে আমাদের মাঝে। আমরা আশা করছি যে মা এবং ভাই দুজনকে ফিরে পাবো আমরা শিগগিরই, আর BNP will be back to full strength.
BNP আগামীতে আরও সুদৃঢ় অবস্থান প্রমাণ করতে সক্ষম হবে। নিরপেক্ষ নির্বাচন যদি হয় দেশে, আশা করি বিএনপি সরকার গঠন করবে।
নেতারা জানান, তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না। ভিন্ন রাজনৈতিক মতাদর্শের সুযোগ সন্ধানী কিছু মানুষ বিএনপিতে ভেড়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন নেতারা।
বহিরাগতদের কারো কোনো প্রয়োজন নেই এবং তারা যাতে না আসতে পারে সেজন্য উনি মেসেজ দিয়েছেন। আমাদের পক্ষ থেকেও আমরা বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে সেগুলো বলছি।
আমরা এলাকাভিত্তিক আমাদের প্রত্যেকেই সচেতন এবং সঙ্গে সঙ্গে ওইখানেই প্রতিবাদ করতে হবে যাতে কোনো অবস্থাতে তারা সুযোগ না পায়।
বিএনপি নেতারা মনে করছেন, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্য সুসংহত রেখে নির্বাচনের পথে হাঁটবে বলে আশা করছেন তারা।
বর্তমান যারা সরকারে আছে তাদের সেই ম্যান্ডেট নাই। তাদের ম্যান্ডেট হচ্ছে নির্বাচিত সরকারের হাতে ট্রানজিশন গভর্নমেন্ট হিসেবে কাজ করা, এর বাইরে কাজ করার কোনো সুযোগ নেই।
দীর্ঘ দাবি একটাই, সেটা হলো নির্বাচন, অবশ্যই নির্বাচন, জাতীয় নির্বাচন, এবং সেই নির্বাচনের আগে কোনো নির্বাচন আমরা চাই না, জনগণও চায় না। আমাদের দেশে যে গণতান্ত্রিক একটা রূপ সে প্রতিষ্ঠিত হচ্ছে এবং এই আন্দোলনের ফসল, এই 24 আন্দোলনের ফসল, এই ফসল ধরে রাখবার জন্য যে আজকে আমাদের যে কর্মপন্থা সেটি আজকে আপনার আলোচিত হবে।
এই বর্ধিত সভার মধ্য দিয়েই আগামী নির্বাচনের পথে বিএনপির আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো বলে মনে করছেন তৃণমূল নেতারা। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।